নমস্কার সুপ্রিয় দর্শক, রবিবার দুপুরের আপডেট নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সাথে বাংলাদেশেও হবে ঝড় বৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যেই দুপুর 3টে থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং বিশেষ করে পশ্চিমের জেলা এবং উত্তরের দুটি জেলা আমরা দেখতে পাচ্ছি, উত্তরের দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় কিন্তু মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। বাকি জেলাগুলোতেও হালকা মাঝারি ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন এখানে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুরে বিশেষ করে একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলি যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা এবং মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দুপুর 3টের পর এবং সন্ধে 7টার মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু ভার করে রয়েছে, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, মেঘ কিন্তু জমে রয়েছে পশ্চিমবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর, কিন্তু এই মেঘে বৃষ্টিপাত হয়নি, মেঘলা ওয়েদারই মূলত হয়ে রয়েছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখছি যে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে দুটি কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। পরের সপ্তাহতেই এই ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এদিক একটু এগোবো, চলে যাবো আমরা এখানে যে বায়ুর ঝাপটা মোটে কত। বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরেই কিন্তু একটি করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে কিন্তু আরব সাগরের যে নিম্নচাপটি সেটি কিন্তু তৈরি হবে, তার সঙ্গেই এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। এই যে নিম্নচাপটি আরব সাগরে তৈরি হবে সেটি কিন্তু বৃহস্পতিবার থেকে এটি তৈরি হবে নিম্নচাপটি। আমরা এখানে লক্ষ্য করব যে বৃহস্পতিবার থেকে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হতে চলেছে আরব সাগরে। এর ফলে কিন্তু এটি শুক্রবার শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপর কিন্তু আস্তে আস্তে সেটি আমরা দেখতে পাচ্ছি যে আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে, প্রচণ্ড শক্তি বাড়িয়ে নেবে এই ঘূর্ণিঝড়টি। এবং এর গতিবেগ শনিবার এর গতিবেগ কিন্তু প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি গতিবেগের পৌঁছে যাবে। ঝড়ের গতিবেগ 100 কিলোমিটারের কাছাকাছি পৌঁছে যাবে এবং উপকূলবর্তী যেসব জায়গাগুলি আছে, মহারাষ্ট্র এবং কেরালা উপকূলে যেসব জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এখানে আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু এগিয়ে যাচ্ছে, আরও মুম্বাইয়ের আমরা দেখতে পাচ্ছি মুম্বাই শহরের আরও কাছে এগিয়ে যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি। এবং রবিবার সকাল 11টার দিকে, রবিবার সকাল 11টার দিকে 25শে মে এখানে আমরা দেখতে পাচ্ছি মুম্বাইয়ের এখানে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উপকূলবর্তী যেসব জায়গাগুলি আছে আরও কাছে যাবে। যত আমরা রাতের দিকে যাব, যদি রবিবার রাতের দিকে যাই, এটি কিন্তু আরও মুম্বাইয়ের কাছে এগিয়ে যাচ্ছে। তার সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে শুরু করে দেবে মঙ্গলবার থেকে। মঙ্গলবার মানে কিন্তু এখানে 27শে মে থেকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, সেটি কিন্তু আমরা পরে দেখছি। আগে এই নিম্নচাপটি, এই ঘূর্ণিঝড়টির যে কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখে নেব। এখানে আমরা চলে যাচ্ছি, সোমবার চলে গেছি। সোমবার আমরা দেখতে পাচ্ছি মুম্বাইয়ে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে ঝড়ের গতিবেগ আমরা দেখে নেব। যদি আমরা এখানে ঝড়ের গতিবেগ দেখি, এখানে কিন্তু 70 থেকে 80 কিলোমিটার এই মুহূর্তে ঝড়ের গতিবেগ। আর সাগরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 100 কিলোমিটার পার হয়ে গেছে এর গতিবেগ, ঝড়ের গতিবেগ। এখানে আমরা চলে যাচ্ছি বুধবার 28শে মে। বুধবার 28শে মে এটি আরও শক্তি বাড়িয়ে এখানে কত গতিবেগ হলো এই ঝড়টি আমরা দেখতে পাচ্ছি 140 কিলোমিটার, 140 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এটি আছড়ে পড়বে। কোথায় এটা আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি পালঘাড়ের এই যে পালঘাড় আছে, এখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই জায়গাটা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ প্রায় 140 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু পৌঁছে যাবে, বা 150 কিলোমিটার প্রতি ঘন্টা এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কেরালা উপকূলে এবং মহারাষ্ট্র উপকূল, গুজরাট উপকূলে কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে। যেমন এখানে আমরা যদি দেখি কত জোরে 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে উপকূলবর্তী যেসব জায়গাগুলি আছে। তার সঙ্গে বুধবার 28শে মে থেকে একটি নিম্নচাপ তৈরি হতে শুরু করে দেবে। বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে শুরু করে দেবে। বৃহস্পতিবার এখানে আমরা চলে যাবো। বৃহস্পতিবার আমরা ভালো করে বুঝতে পারবো। বৃহস্পতিবার কিন্তু এই নিম্নচাপটি তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি কতটা শক্তি বাড়ায় সেটি আমরা দেখে নেব। তো এই নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড যে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে না, কিন্তু এর ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে। যদি আমরা বৃষ্টি এবং বজ্র মোডে যাই, এখানে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি, অতি প্রবল বৃষ্টি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে কিন্তু চলবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এই নিম্নচাপ এর ফলে। এই নিম্নচাপটি মূলত ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তো পরের আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। এই নিম্নচাপটি যদি আমরা দেখি কোথায় থেকে এই নিম্নচাপটি প্রবেশ করছে সেটি যদি আমরা দেখি, এটি কিন্তু বাংলাদেশের গা ঘেঁষে, বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামের এই মহেশখালী এই এরিয়াটা দিয়ে প্রবেশ করছে এই নিম্নচাপটি আস্তে আস্তে। তারপর কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে এটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।